নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই অশেষ অশেষ ভালোবাসা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের রইল আমন্ত্রণ। আশা করি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে, আমার পাশে থাকবে। তো দেখো, আমি সকাল সকাল রান্নাটা তুলে দিয়েছি। আজকে আমি কুচি করে একটু লাউ ভাজি করছি। তো ভাজিটা চুলোয় দিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও তুলে দিয়েছি। আজকে একটু রান্নাটা তাড়াতাড়ি করছি, ঘরের একটু কাজ করব। ভাতটা মোটামুটি হয়ে এসেছে, নামিয়ে নেব। আর এদিকে ভাজিটা নামিয়ে আমি ডাটা চচ্চড়ি তুলে দিয়েছি, সরিষা বাটা ডাটা চচ্চড়ি। মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর দুটো ডিম ভাজি করে নেব। আজকে তোমাদের দাদাবাবু অফিসে খাবার নিয়ে যাবে না, তাই আজকে হালকা পাতলা এগুলোই রান্না করছি। রান্নাটা সেরে আমি চলে এলাম, ঘরের একটু কাজ করব। আসলে আজ অনেক দিন ঘরের কোনো কাজ করা হয় না। গত তোমাদেরকে বলা হয়নি, গত প্রায় এক মাস আগে আমরা আমাদের ছাদে একটা প্রোগ্রাম করেছি। আশেপাশের কিছু বাচ্চা যে যেটা পারে, কবিতা আবৃত্তি, গান, নাচ, যেটুকুই যা পারে সেটা নিয়ে তাদেরকে নিয়ে, এবং আমি তিন চারটা বাচ্চাকে পড়াই, ওদের নিয়ে, ওদের আগ্রহে, এবং আমার ভাইয়ের ছেলে, আমার মেয়ে, ভাস্তি, এদেরকে নিয়ে আমি একটা প্রোগ্রাম করেছি। তো ওগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম। বিকাল থেকে বিকাল থেকেই এই প্রোগ্রামগুলোর আমাদের সব আনুষ্ঠানিকতা শুরু হয়, মানে রিহার্সেল শুরু হয়। বিকাল চারটা সাড়ে চারটায় সবাই চলে আসে, পাঁচটায় চলে আসে স্কুল থেকে এসে আমার বাসাতে আসে, সব প্র্যাকটিস করাই আমি, কবিতা আবৃত্তি যে যেটা পারে। আমি বলেছি তোমরা যে যেটা পারো সেটাই করবে। তো পিকনিকের পাশাপাশি আমরা রাত্রিতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের পাশের ভাই ভাবি আছে, তাদের উৎসাহে এবং তাদের আগ্রহে আমি উৎসাহিত হয়ে করেছি। আর প্রতি বছরই আমি জানুয়ারি ফেব্রুয়ারিতে পরীক্ষা শেষ হলে বাচ্চাদের নিয়ে আশেপাশে সবাইকে নিয়ে আমি একটা পিকনিক করি। আর আমার ছেলের বয়সী মেয়ের বয়সী অনেকেই আছে, তারাও আগ্রহ করে আন্টি পিকনিক এবার করবেন না। তো প্রতি বছরই আমি করি, আজ তিন চার বছর আমি এখানে আসার পর চার বছর যাবৎ পিকনিক করছি। তো এবারও পিকনিক করার পর ওরা বলছে আন্টি আমরা দুপুরে পিকনিক করব আর রাত্রিতে আপনি একটা অনুষ্ঠান করবেন। তো ঠিক আছে, তো আমি রাজি হয়ে গেলাম। অনেকটা সময় ব্যয় করেছি ওদের পিছনে।
তো দেখো এখানে একটা হারমোনিয়াম দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ের হারমোনিয়াম। আমি তিন বছর যাবত ওকে গান শিখিয়েছি। এখন এটাতে ধুলো পড়ছে, এখন বর্তমানে ও পড়ার চাপে এগুলো বাদ দিয়ে দিয়েছে। ভেবেছিলাম নিজে গান পছন্দ করি, তো ওকে সেই স্বপ্নটা ছিল আমার যে ওকে দিয়ে আমার সেই আশাটা পূর্ণ করব আমি। আসলে নিজের স্বপ্ন কখনো আরেকজন, ইচ্ছাগুলো কখনো কারোর উপর চাপিয়ে দিলে সে আশা পূর্ণ হয় না, যদি তার নিজের নিজস্ব কোনো আগ্রহ না থাকে। তো মাঝে মাঝে আমি বকি যে তুই এই এই কাজটা করলি না, আমি কত ভালোবেসে আশা করে তোকে গান শেখাতে দিলাম। তো বলছে পড়ার চাপে করতে পারি না। আসলে আগ্রহ থাকলে অনেক কিছু হয়, তার মধ্যে সময় বের করে নেওয়া যায়। তো আমার মেয়ে সেটা এখন বাদ হয়ে গেছে। বর্তমানে ওর তিন চারটা প্রাইভেট নিয়ে দৌড়াদৌড়ি করে, গানটা বন্ধ হয়ে আছে। তো ধুলো পড়ছে দেখো। তো আজকে আমি ঝেড়ে মুছে একটু আবার ঢেকে রাখছি, দেখি ওর নাকি সময় হলেই করবে। তো সামনে পরীক্ষা দেবে এসএসসি, তো যাই হোক দেখা যাক তারপর কতটুক কী করে। ও গত ক্লাস থ্রিতে দেখা যাচ্ছে আমাদের এই উপজেলাতেও শিশু প্রতিযোগিতা হয়ে শিশু মেলা প্রতিযোগিতা হয়েছিল, সেখানেও ছড়া গানে তৃতীয় হয়েছিল, একটা সার্টিফিকেটও পেয়েছিল। তো আমি অনেকটা আশা করেছিলাম যে আমি গানের দিকটা দিয়ে ওকে একটু এগিয়ে নিয়ে যাব, তো ওর আগ্রহটা তেমন নেই। তো যাই হোক, এটা নিয়ে এটা ভাবলে আমার মনটা খারাপ হয়ে যায়। দেখা যাক, বলছে যে আমি পরে করব। তো আসলে কোনো কিছু করতে গিয়ে বাধা পড়ে গেলে বা বাদ পড়ে গেলে সেই আগ্রহ কি আর থাকে? তো যাই হোক, যেটা ভালো হয় করবে। তো পড়াশোনাটা তো আগে, তো যাই হোক আমি এই জন্য আর চাপ দিই না, ওর যেটা ভালো লাগে করবে। তো আস্তে আস্তে আমি দেখো ঘরগুলো গুছিয়ে ফেলছি। তো যাই হোক, সেই ভিডিও মানে অনুষ্ঠানটা আমরা করেছি। আমি ছোট ছোট বাচ্চাদের পিকনিকের পরে আমি দেখা যাচ্ছে কিছু খেলা দিয়েছি, অনেক রকমের খেলা দিয়েছি। তারপরে রাত্রিতে আমরা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। তো আমি তোমাদের ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, দেখা যাচ্ছে আমার মোবাইল থেকে অনেক কিছু ডিলিট হয়ে গেছে। আর সবার মন মানসিকতা তো একরকমের না যে আমি ব্লগটা যে দিব কেউ সম্মতি তা থাকবে কি থাকবে না, এটা ভেবে আসলে ব্লগটা আমি দেইনি। তো আমি অনেকের সঙ্গে কথা বলেছি, অনেকে আগ্রহী আছে। তো যাই হোক, আমি সেগুলো কালেক্ট করছি, এখনও আমি সেগুলো কালেক্ট করতে পারিনি। আর যখন কালেক্ট করব, করা হলে আমি অল্প সময়ের মধ্যে ভিডিওটা তোমাদের যাই হোক কিছুটা কিছুটা করে দেখাবো। তোমরা অপেক্ষা করে থেকো, পাশে থেকো, অবশ্যই দেখাবো আমি।
আমার মেয়ে আছে, আমার ভাইয়ের ছেলে। অবশ্য আমি বলতে পারো যে তোমার ভাইয়ের ছেলে কোথায় পেয়েছো, আমি আসলে মার বাড়ির কাছেই বাড়ি করে থাকছি। এখানে আমি বাড়ি করেছি তোমাদের দাদাবাবুর চাকরি ক্ষেত্রে, গ্রামে কেউ থাকবে না বলে এখানে জায়গা কিনে আমি বাড়ি করেছি আজ সাত আট বছর। তো মার বাড়ির কাছাকাছি প্রায়, ভাইয়ের ছেলেরা দুইটাই ছেলে সবসময় আমার এখানে আসা যাওয়া করে। তো ওদেরকে নিয়ে আমি যাই হোক ব্যস্ত ছিলাম, আমার সময়টাও কেটেছে, আর এই সময়টা কেটেছে, আর এদিকে আমি বাড়ি ঘরের কাজটা গুছিয়ে সেভাবে করতে পারিনি, অনেক ব্যস্ততা ছিলাম। তো এসব ব্যস্ততার মধ্যে আসলে মনটাও ভালো থাকে, এসব ব্যস্ততাতে কষ্ট হয় না, এর মধ্যে কিছু আনন্দ ভালোবাসাও থাকে। তো এভাবেই আমরা এগিয়ে যাই। মানুষের তো এটুকুই থাকে, আর কি থাকে জীবনে। তো আমাদের পাশের বাড়ির এক ভাই আছে, বড় ভাই, উনিও গান পছন্দ করে। তো আমরা ডুয়েট গিয়েছি, ভাবি বলেছে আপনার ভাইয়ের সঙ্গে আপনি ডুয়েট গাবেন, উনি গান পারে না। তো আমরা যাই হোক যেটুকু পেরেছি আমরা সেই অনুষ্ঠানে দুই আমরা দুই ভাই বোনে ডুয়েট গিয়েছি। আমার ভাইয়ের ছেলে মেয়ে, আমার ভাস্তি, আমার প্রতিবেশীর দুই একটা বাচ্চারা, তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা আমি করেছি। অবশ্যই তোমাদেরকে আমি সেটা দেখাবো, তোমরা পাশে থেকো, অপেক্ষা করে থেকো। তো যাই হোক, ঘরটা আমার গুছানো হয়ে গেছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরগুলো গুছানো হয়ে গেল। আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এখন ঘরটা মুছে নেব। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে যাই হোক আমার অনেক কাজ হয়ে গেল। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো। তো কিছু কাপড় চোপড় বেরিয়েছে, আমি এগুলো কেচে এখন চান করে নেব। আর ছাদে কিছু কাপড় মেলেছিলাম, সেগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার ফেসবুক পেজে ফলো করে দিও। বাই, ভালো থেকো।